So দেখেন সবাই জমজমাট সুন্দর প্রাকৃতিক ভিউ পায়া একদম মন খুলে ছবি ভিডিও। তো আমরা এখন বালেনস্তাদ লেকের পাড়ে চলে আসছি, বালেন্সে। এই যে ম্যাডাম সুন্দরী, hello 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 viewers, এই যে ফারজানা, হ্যালো ভিউয়ার্স।
Hello কেমন আছেন? অনেক Hello viewers, क्या बोलता हूँ?
क्या बोलता है ভাবি, hello viewers.
Hello viewers, কলম আছে রে একটা। Hello guys,
Hi guys, how are you?
guys
Fine, thank you.
welcome,
Most welcome. Good night. Good night. এই যে একজন শোনাবেন, গুড নাইট দিয়ে দিছে।
অনেক অনেক English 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 English, but nice.
হ্যাঁ, শুধু ইংলিশ, শুধু ইংলিশ বলবো আমরা।
এই spot is but.
Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকে মনটাও অনেক ভালো, because আজকে যাচ্ছি আমাদের সুইস বাংলা কমিউনিটির বাৎসরিক যে পিকনিকের প্রোগ্রাম সেখানে যাচ্ছি। আজকে আমাদের পিকনিক হবে বালেনিস্তাদ। ওয়েদারটা খুবই চমৎকার, গত বছর বৃষ্টির জন্য পিকনিক মিস হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এবার ওয়েদারটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন সকালের রৌদ্র। আমার এখন সাড়ে আটটা বাজতেছে, কি সুন্দর রৌদ্র, উফ, রৌদ্রময় একটা দিনে একদম টিয়া পাখি হয়ে যাচ্ছি। তো যাই হোক, চলেন যাই দেখি টুকিটাকি এভরিথিং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আর ভাবিরা মিলে তো অনেক অনেক টিকটক করবো, সেটা কিন্তু দেখতে হলে Switzerland ফ্যামিলি লাইফস্টাইলের সাথে থাকতে হবে। So let's go. এত bangladeshi জমসম মেলা, ও মাই গড। এটা হচ্ছে বানহুফ কুয়াইতে পিকনিকে ওঠার আগ মুহূর্ত। দেখেন কত bangladeshi, ও মাম্মা মিয়া। এই যে ম্যাডাম আটটা বাজে আসছে, সে সবসময় ফার্স্ট ফার্স্ট। এটার ভেতরেও আছে অনেকেই। এই হচ্ছে পুরো বানহুফ কুয়াইটা একদম পুরো ভর্তি। তো এই যে আমাদের বাস চলে আসছে, সবাই যে যার মতো করে বাসে ঢুকতেছে ঢুকিতেছে। ও হো হো হো।
এই যে সবাই এখন বাসে উঠতেছে। দিলি ভাবি এখন আসে নাই, দিলি ভাবি।
আমরা এখন বাস ছেড়ে দিছে অনেকক্ষণ আগেই। যা যা
রোদও লাগে।
অনু অনু লাফেন টুসি আর সিনা কই বসছে? এই যে মুন্সি ভাইয়া, জামাল মিয়া, সেলিম মিয়া পুরা ঘুম, সেলিম মিয়া পুরা ঘুম।
পাঁচটা বাজে উঠছে, কি করবো তাই না?
আর উপরে মানুষ আছে অবশ্য। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর। আমার সবসময় কমপ্লেন এবার শেষ। জামাল খালি এই সিটে বয়ে বয়ে সুন্দর দেখতো, এবার বাসে আমি দেখতে গেলাম।
আমি তাল তাল দিতে পারি, গান জানি না।
আল্লাহ।
চোখের দৃষ্টি জানো।
তো আমরা এখন বাস নিয়ে আলহামদুলিল্লাহ ভালোভাবে পৌঁছাইছি। এই যে আরেকজন মহিলা সম্পাদিকা, এই যে আমাদের মহিলা সম্পাদিকা মানে সিনিয়র।
ও তুমি কি লাইভে?
না না ভাবি, ভিডিও করতেছি।
ও ভিডিও। আমরা সবাই পিকনিক আসছি, অনেক আনন্দ হবে, অনেক মজা হবে।
হুম, আলহামদুলিল্লাহ সবাই মিলে। শুরু হয়ে গেছে,
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
আর আর দূরে হাত যায় না, আর দূরে হাত যায় না। এই যে এই যে এই যে সবাইকে আজকে সুন্দরী একদম রূপসী লাগতাছে রে।
আমরা সবাই গুতাগুতি।
পিছে তো দেখো কি সুন্দর জায়গা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর জায়গায় আমরা সবাই মিলে আজকে ঢো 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 পিকনিক মারবো। ও মাই গড, আমি একটু ব্যাক ক্যামেরা দেখাই যে কত সুন্দর জায়গা আসলে। তো আমরা এখন বালেনস্টাদ লেকের পাড়ে চলে আসছি, বালেন্সে। এটা হচ্ছে Switzerland এর বালেন্সে, খুবই সুন্দর। আর নর্মালি সুইজের যে লেকগুলো আছে অসাধারণ সুন্দর। Switzerland এর প্রাকৃতিক সৌন্দর্যগুলা দেখলে বোঝা যায় যে আসলে আল্লাহ পাকের সৃষ্টি কতটা সৌন্দর্য, একদম নিখুঁত ভাবে মনে হয় যে সবকিছু করে ফেলছে।
আমো দিচ্ছে।
ওয়াও। সো দেখেন সবাই জমজমাট সুন্দর প্রাকৃতিক ভিউ পায়া একদম মন খুলে ছবি, ভিডিও, টিকটক শুরু করছে। Wow, looking like a beautiful, just দেখেন, ও মাই গড, এই সৌন্দর্য কি ভাষায় প্রকাশ করার মতো বলেন তো? যত দূর যায় মনে হয় চোখটা একদম ধাঁধিয়ে যায়। চোখ ধাঁধালো সৌন্দর্য যদি উপভোগ করতে হয় আপনাকে অবশ্যই কিন্তু Switzerland এর ভিলেজগুলোকে এক্সপ্লোর করতে হবে। আর যদি হয় এরকম ফ্যামিলি নিয়ে Tour পিকনিক, তাহলে তো কোনো কথাই নেই।
এই এত পিছে কে? আমি মনে হচ্ছে আগে তো রয়েছে, আমি রেডি।
ছয় মাসের পরে তো হাত পা শুরু হয়ে যাবে ছোট।
নাই এখন নাই, দূরে দুপুরে। এই যে এই যে আছে, এখানে আছে। তো এই যে এইদিকে হচ্ছে নর্মাল গ্রিল করতেছে ভাইরা সবাই, আর এইখানে সব ভাবির এই যে লাইন ধরছে খাওয়ার জন্য। খুবই সুন্দর আয়োজন মাশাআল্লাহ।
এই কিরে কিরে, মধু মধু মধু।
তো এই যে সবাই একদম এখানে বসে বসে এখন খাইতেছে।
ওই যে ভাবি যে ওইখানে বসে
ওই ভাবি
দিল ভাবি।
এই যে সেলিম ভাই দেখ কই বইছে।
সেলিম ভাই, আমি ডাবল মারতেছি, আমি ডাবল মারতেছি,
আল্লাহ ভাই আপনি চাদর এতগুলো চাদর এনে ভাই যায় নিচে বইছে।
আমি ডাবল মারতেছি।
বাবা বাবা আজও বসো বসো বসে পড়ো আব্বা, বসে পড়ো। এই যে এখানে একদম জমজমাট গ্রিল পার্টি, সেই মাথা থেকে একদম সকল হচ্ছে আমরা। দেখছেন পুরোটা এরিয়া আমরা জুড়ে ফেলছি। ও মাই গড, আমরা তিনটা বাস ভরে আসছি, প্লাস হচ্ছে অনেকেই পার্সোনাল যে যার গাড়ি দিয়েও আসছে।
সো জমজমাট পিকনিক চলতেছে এখানে মাশাল্লাহ। আর গ্রিল কিন্তু এইখানে দুইটা চলতেছে, এইখানে চলতেছে, ওইখানে চলতেছে, ওইখানে চলতেছে, মানে হাতে গোনা যায় না, অপোজিটেও আছে। আমি পুরোটাই জাস্ট ঘুরে ঘুরে একটু দেখাবো। এখন হচ্ছে আমরা এখানে খাওয়ার শেষে হালকা পাতলা খেয়েছি, দেন হচ্ছে আমরা এখানে আড্ডা দিচ্ছি। হ্যাঁ, আমাদের গ্রুপ মেম্বার মিলে সবাই এখানে আড্ডা দিতেছে। এই যে ম্যাডাম সুন্দরী, hello
Hello vlog,
hello hello viewers, এই যে ফারজানা, হ্যালো ভিউয়ার্স,
কেমন আছেন? অনেক Farzana তুম क्या बोलता है?
Hello viewers, क्या बोलता हूँ?
ভাবি, hello viewers,
Hello viewers, কলম আছে রে একটা। Hello guys,
Hi guys, how are you?
guys
Fine, thank you.
welcome, most welcome.
good night. Good night. এই যে একজন শোনাবেন, গুড নাইটও দিয়ে দিছে।
অনেক অনেক English, English, English,
এই আমার জামা ডায়লগ দেন।
হ্যাঁ,
But
English,
শুধু English,
nice, but nice.
English,
শুধু ইংলিশ বলবো আমরা।
এই spot is but.
here English.
এই যে আমাদের এখন সভাপতি এখন ভাষণ দিচ্ছে।
ভাবিরা কি রেডি? ভাবিরা সব রেডি নাকি?
রেডি? ভাবিরা রেডি নাকি?
রেডি রেডি থাকলে নদীতে ঝাঁপ দেন।
ভাবিদের দিয়ে আজকে ফালাফালি ডান্স করাবে। রেডি।
আরে আবার লই যাবো খুঁজা।
জিকু ভাই ধরবো। যে প্রথম পুরস্কার এই যে এখানে টানানো হচ্ছে, welcome Zurich two Dhaka.
ওই দেখো
কে পাবে, কার ঘুরে যাবে ভাগ্যের চাকা। এখানে সবাই মানে পুরা অবস্থা খারাপ, কে পাবে জুরিখ টু ঢাকা, কার যে ঘুরবে ভাগ্যের চাকা।
মাসুদ ভাই, মাসুদ ভাই ভাবিরে বলছে একবার ঝাঁপ দিলে আর ফেরত যাতে না আসে। আর ভাবি এক বালিশ নিয়ে আইছে, একজনই খেলবে।
একটি মাথা, আমার বালিশে আমি মাথা দেই, তাই এক বালিশে একটি মাথা।
এই যে খেলার জন্য সবাই লাইন ধরে দাঁড়াইছে, ওরে মারে পুরস্কার নেওয়ার জন্য কি অবস্থা, কে যে পাবে এই পুরস্কার। ও মাই গড। সবাই পুরস্কারের জন্য পুরো এক্সাইটেড, কিন্তু খেলা হচ্ছে সেই পুরনো বালিশ খেলা। যেই খেলার আইডিয়া আমি একটু জানি, আমি সবার আগে শেষ হয়ে যাব। ও সো এখন শেষ মুহূর্ত, লাস্টে ফাইনালি টিকিটটা পায়ে গেলাম একদম বোনাস বোনাস হিসাবে। এখন জামাল bangladesh এ যাবে। আমরাই প্রথম পুরস্কার পেয়েছি একদম Zurich to Dhaka. Oh my god. আর এইদিকে ম্যাডামরা এই যে খাইতেছে, লাস্ট ফিনিশিং দিতেছে। আমার আবার গ্রিল পছন্দ না, আমি তো খাই না। আর আমার জামাই ওই যে ওইখানে দাঁড়ায় দাঁড়ায় আড্ডা দিতেছে, দেখছ?
তোমরা এত মাংস কই থেকে পাইলা?
আমরা তো এখান থেকে এত মাংস না, এটা কাটে। এই যে এখানে সবাই হচ্ছে এখন লাস্ট ফিনিশিং চলতেছে। চাইছিলাম ভাইয়াদের টিপ করানো খেলাটা দেখার জন্য, বাট আনফরচুনেটলি সেটা হয় নাই। এখানে হিসাব নিকাশ চলতেছে। জীবন সুখ দুঃখ কা সঙ্গম হ্যায়, জীবন সুখ দুঃখ কা সঙ্গম হ্যায়, কোই আতা হ্যায়। যা গতবার থার্ড পাইছি, এইবার একদম জাম করে হচ্ছে প্রথম পুরস্কার দিল ভাবি, সেকেন্ড ল্যাপটপ, আর আমি টিকিট। উহু, কি খুশি লাগতাছে। অবশ্য টিকিটটা হচ্ছে জামাল জেলে যাবে, না হলে তো সেল করে দেব। তো ড্রেস চেঞ্জ করে ফেলেছি, এখন হচ্ছে রিল্যাক্সে যাই, খাতির জামা। উফ, এখন শান্তি লাগতেছে, এতক্ষণ একদম ই লাগছে, গরমে অবস্থা খারাপ হয়ে গেছে। তো এখন হচ্ছে সবার যাওয়ার পালা, দিন হপেরেই সবাই চলে যাচ্ছি। ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি। আজান তুমি সাইড দিয়ে হাঁটো বাবা, সাইড দিয়ে হাঁটো। যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। Switzerland ফ্যামিলি লাইফ স্টাইলের সাথে থাকবেন। সুইস বাংলা কমিউনিটি থেকে এরকম নিত্য নতুন অনুষ্ঠান আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সুস্থভাবে যাতে বাংলা সরি বাসায় যেতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কোনটা?